নামান, ঠিক আছে।
আমাদের ইনস্টিটিউটের প্রেসিডেন্ট শ্রী মধুসূদন পাল মহাশয়।
সামনে রেডি, ঠিক আছে।
কিন্তু এটাই তার একমাত্র পরিচয় নয়। দীর্ঘদিন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলেন, এখন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের আমরা বরণ করে নিচ্ছি। একবার জোরে হাততালি হোক শ্রী কমলেশ চ্যাটার্জির জন্য। অঞ্জন পাল মহোদয়কে।
স্যার, এক সেকেন্ডের জন্য ধরুন একটু, ব্যাস এক সেকেন্ডে, ব্যাস ব্যাস।
এই ক্লাব সংগঠনগুলিকে জনহিতকর কাজকর্মে নেতৃত্ব দিয়ে থাকেন শ্রী অজয় ঘোষ। গোটা অডিটোরিয়াম থেকে একবার জোরে হাততালি হোক শ্রী অজয় ঘোষের জন্য।
একটু আপনি, হ্যাঁ, মুখটা, হ্যাঁ।
আচ্ছা, উত্তরীয় অন্য একজন করো তো, ঠিক করো, উত্তরীয়টা তুলে দাও, তুলে দাও।
শ্রীমতী অপর্ণা মৌলিক, মাননীয় চেয়ারপারসন, বরানগর পৌরসভা, আদিশক্তি সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে তাকে।
পর ব্যাসটা পড়াক, ব্যাসটা পরিয়ে দিক আগে, ব্যাসটা পরিয়ে দিক।
অনেক চিন্তা এবং চেতনার খোরাক। পড়ুন, অন্যদের পড়বার জন্যে পড়তে অনুরোধ করুন। ভালো থাকুন।
এবং বরানগরে welcome করছি। অবশ্যই আমরা নারী শক্তি কি বলবো পুজো করি এবং আমাদের দুর্গা, আমাদের কালী আমাদের শক্তি দেয়। তো আমি বিশ্বাস করি যে প্রতিমা শুধু মানে প্রতিমাতেই থাকে না, উপস্থিত প্রতিমাতে শক্তি থাকে। তাই নারী শক্তি যারা সম্মান জানাচ্ছেন, যারা সম্মান করছেন, তাদেরকে আমরা সম্মান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি খুব আনন্দিত বরানগরের বিধায়ক হতে পেরে। একটা কারণ আছে তার। অবশ্যই আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, এবং আমাকে তিনি যেখানে পাঠিয়েছেন বরানগরে, সেই বরানগর পৌরসভার যিনি চেয়ারপারসন তিনিও একজন মহিলা, অপর্ণা মৌলিক। এবং অত্যন্ত আনন্দিত আমরা আপনাদের সকলের আশীর্বাদে, ঈশ্বর আল্লাহ যাকেই মানেন না কেন, ওপরওয়ালার আশীর্বাদে আমি নির্বাচিত হয়েছি এবং বরানগরের ইতিহাস।
দ্বিতীয় হোরা, তৃতীয় সংহিতা। বরাহমিহির এইগুলির প্রচেষ্টা বললে ভুল হয় না। জাতকগণের ভূত ভবিষ্যৎ বর্তমানে শুভাশুভ নির্ণীত হয় জাতকশাস্ত্র ও হোরাশাস্ত্র দ্বারা। সংহিতাতে সমস্ত বিষয়ের বর্ণনা থাকে। গণিত দ্বারা গ্রহগতি নিরূপিত হয়, তাকে তন্ত্রস্কন্ধ বলে। তিনি এমন অসুস্থ হলে কলকাতায় চিকিৎসা করে কোনো রকম সুরাহা হল না, কথা বন্ধ হয়ে গেল।
এই মঞ্চ থেকে বরানগর রবীন্দ্র ভবনে আজ।
ব্যানার্জি আপনাদের সামনে বললেন। উপস্থিত আছেন আমার পৌরপ্রধান পরিষদের সদস্য অঞ্জনদা, অজয়দা আছেন, কমলেশদা আছেন, বিশিষ্ট ক্রীড়াবিদ পৃথাদি আছেন, বিশিষ্ট বাচিক শিল্পী আছেন ডক্টর অনুপমা ঘোষাল সহ আটজনকে আমি শুনেছিলাম, আমাকে আশিসদা আছেন, আমাকে শ্যামলদা বলেছিল যে আটজনকে আমরা সংবর্ধনা দেব। তো নারী আমরা তো সম্মানিত হয়ে অবশ্যই।
আনন্দিত লাগছে যে তারা নারী সম্মান, আটজন নারীকে তারা সম্মানিত করছেন আজ ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজ এর পক্ষ থেকে। এবং অবশ্যই আমরা প্রত্যেক নারীকে আমরা সম্মান দিতে চাই, এবং তাকে সম্মান জানানো, সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের। তাই সকলে মিলেই আমরা যদি এই প্রয়াস নিই, তাহলেই আমরা নারীকে, মায়েদের, বোনেদের সকলকে এইভাবেই মাথায় তুলে রাখতে পারবো, নারী শক্তি আরাধনা করতে পারবো। আমরা সকলেই জানি মা দুর্গার শক্তি, মা কালীর শক্তি সকল মায়ের মধ্যে আছে, সকল নারীর মধ্যে রয়েছে, না দাদাদের মধ্যেও রয়েছেন। আমি ওই জন্যই বললাম যে সমানে সমানে শুধু, যেটা আমাদের চেয়ারম্যান একটু আগে বললেন যে সমানে সমানে শুধু মঞ্চে না, সমাজের মধ্যেও আমরা সমান সমান ভাবে সকলকে নিয়ে একসাথে আমরা এগোতে চাই। এবং তারা এই বছর অনেক বিশিষ্ট ব্যক্তিরা এসছেন এবং তারা আটজন নারীকে সম্মানিত জানাচ্ছেন এই মঞ্চ থেকে। আমি খুব অত্যন্ত আনন্দিত একজন নারী হিসেবে এবং অবশ্যই যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের বরানগর পৌরসভার চেয়ারপারসন একজন মহিলা, সেখানে বরানগরের বিধায়ক একজন মহিলা হিসেবে প্রথমবার নির্বাচিত হয়েছে, এর আগে কোনো মহিলা নির্বাচিত হয়নি বিধায়ক হিসেবে। তো সেখানেই নারী শক্তির জয় হোক।
আগামী প্রজন্মের কি বার্তা?
আগামী প্রজন্মকে বার্তা দেওয়ার দরকার নেই, তারা এআই ইকুইপড, তারা নিজেরা জানেন। শুধু পরিবারকে ভালোবাসতে হবে, পরিবারকে সম্মান করতে হবে। মা বাবাকে ভালোবাসলেই সমাজের অন্যান্য ব্যক্তিবর্গকে ভালোবাসা যায়। যদি আমরা বাড়িতে একে অপরকে সুন্দর করে সম্মানটা দিতে পারি, তাহলেই সমাজে মানুষকে আমরা সে সম্মানটা দিতে পারবো বলেই আমি বিশ্বাস করি।
সামনে তো দুর্গাপুজো।